হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি ভুয়া মিডিয়া পরিবার থেকে। তো আমি এই মুহূর্তে আমার পাশে আছে তিনজন ভাই। তো আমি এই তিনজন ভাইয়ের মুখ থেকে অনেক কিছু শুনবো আজকে। যে ভাই, হ্যালো, আপনার নামটা কি প্লিজ বলবেন?
জি, আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট। আমরা ইদানিং যা দেখতেছি যে মুসলমানের উপর নির্ভীক অত্যাচার করা হচ্ছে ইহুদি রাষ্ট্রের পক্ষ থেকে। আমরা এটা কখনোই এটা আমরা সহ্য করি না, আমরা সহ্য করতে পারি না। আমি একজন মুসলিম হিসাবে এর তীব্র নিন্দা জানাই এবং ইহুদি রাষ্ট্রের উপর আমরা কঠিন এক বিচারের সম্মুখীন এবং শাস্তি কামনা করছি। ধন্যবাদ।
অবশ্যই ধন্যবাদ ভাই আপনাকে। ভাই, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায় একটু বলবেন প্লিজ। আর ফিলিস্তিনিদের জন্য কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাসুম রানা, আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর। আমি ফিলিস্তিনিবাসীর পক্ষে সবসময় বলবো, কারণ মুসলিম কান্ট্রি, আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব মুসলমানকে রক্ষা করা। তো আমরা এত দূর থেকে, বাংলাদেশ থেকে আসলে যা করণীয় সেটা আমরা করব। ইসরায়েলি যে পণ্যগুলো আমাদের দেশে ব্যবহৃত হচ্ছে, এগুলো আমরা বর্জন করতেছি, বয়কট করতেছি। প্রত্যেকটা দোকানেই আমরা সচেতন করে দিচ্ছি দোকানদারবাসীদেরকে। সবাই আসলে আমরা মুসলিম কান্ট্রি যেহেতু, সবাই আমাদের উৎসাহিত করতেছে। কোনো প্রকার বাধা এখনো আমাদের কেউ দেয়নি। তো আমরা আশা করছি আগামী এক মাসের মধ্যে ইসরায়েলি সকল পণ্য দেশ থেকে বর্জন করতে সক্ষম হব ইনশাআল্লাহ।